আসসালামু আলাইকুম। আশা করি আমরা প্রত্যেকেই ভালো আছি। আমি আজকে গ্রামারের এমন একটা টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি যেখান থেকে মেডিকেল ভর্তি পরীক্ষা সহ প্রত্যেকটা প্রতিযোগিতামূলক ভর্তি পরীক্ষাতে প্রশ্ন এসে থাকে, কিন্তু আমরা অনেকেই কারেক্ট করে আসতে পারি না, কারণ জিরান্ড এবং participle যে টপিকটা, এখানে অনেকগুলো রুলস থাকায় আমরা আসলে গুলাই ফেলি একটা আরেকটার সাথে। তো আমি এই জিরান্ড এবং participle সম্পর্কে আজকে মাত্র তিনটা কথা বলবো। এই তিনটা কথা যে মনোযোগ সহকারে শুনবে এবং মনে রাখবে পরবর্তীতে, তার জিরান্ড এবং participle নিয়ে আর কখনো সমস্যা হবে না ইনশাল্লাহ। দেখো, জিরান্ড এবং participle সম্পর্কে শুনতেই আমাদের মাথায় চলে আসে ভার্ব প্লাস আইএনজি, তাই না? তো আমরা দেখব সেন্টেন্সে ভার্ব প্লাস আইএনজি যুক্ত অংশটা এটা কি চলমানতা প্রকাশ করছে, মানে গতিশীল বোঝাচ্ছে, নাকি চলমানতা প্রকাশ করছে না। যদি ক্লিয়ার করে বলি যে ভার্বের আইএনজি যুক্ত অংশটা ওই সময় কি কাজ সম্পন্ন করছে নাকি করছে না। দেখো, যদি ওই সময় কাজ সম্পন্ন করে বা চলমানতা বোঝায়, তাহলে চলমান আমরা জানি যে এটার ইংরেজি হচ্ছে প্রোগ্রেশন বোঝায়, তাই না? প্রোগ্রেশন, প্রোগ্রেশন দেখো, প্রোগ্রেশন শব্দটা পি আছে না, পি দিয়ে কিন্তু participle হয়, তাই না? তার মানে যদি চলমানতা প্রকাশ করে তাহলে সেটা নিঃসন্দেহে একটা participle হবে, ঠিক আছে? আর যদি চলমানতা প্রকাশ না করে এবং ওই সময় কাজটা সম্পন্ন না হয় তাহলে সেটা হবে জিরান্ড। এখন দেখো, মজার ব্যাপার হচ্ছে জিরান্ড শব্দটা এন আছে না, এটা দিয়ে মনে রাখবো যে জিরান্ড নাউনের মতো কাজ করে, ঠিক আছে? আর participle শব্দটাই এ আছে না, এটা দিয়ে আমরা মনে রাখবো যে participle অ্যাডজেক্টিভের মতো কাজ করে। এটা জাস্ট মনে রাখার একটা টেকনিক। দেখো, আমি যদি একটা উদাহরণ দিই তাহলে মনে হয় বুঝতে সুবিধা হবে। আমি যদি বলি do you enjoy teaching, তার মানে জিজ্ঞেস করা হচ্ছে তুমি কি শিক্ষকতা পছন্দ করো বা পড়াতে ভালো পছন্দ করো বা এটা উপভোগ করো। এটা কিন্তু ওই সময় কিন্তু কাজটা সম্পন্ন করছে না টিচিংটা, মানে এখানে কিন্তু কাউকে টিচ করা হচ্ছে না বা কাউকে কোনো কিছু শেখানো হচ্ছে না, জাস্ট জিজ্ঞেস করা হচ্ছে। তার মানে এখানে টিচিং এর কাজটা কিন্তু চলমান না, তাহলে এটা নিঃসন্দেহে কি হবে, একটা জিরান্ড হবে, জিরান্ড। তারপর আমি যদি আরেকটু সহজ করে বলি যে সাপোজ রিমা লাইকস রিডিং, ঠিক আছে? তাহলে দেখো রিমা লাইকস রিডিং, রিমা পড়তে ভালোবাসে, পছন্দ করে। তাহলে দেখো রিমা কিন্তু ওই সময় পড়ছে না, ওই সময় পড়ছে না, জাস্ট ও বোঝাচ্ছে যে রিমা পড়তে পছন্দ করে, ঠিক আছে? তো দেখো এই সময় যেহেতু কাজটা হচ্ছে না বা সম্পন্ন হচ্ছে না, তাহলে এটা নিঃসন্দেহে কি হবে, একটা জিরান্ড। তারপর আরেকটা যদি উদাহরণ দেখি যে He saw a flying bird বা I saw a flying bird. তাহলে দেখো আমি একটা উড়ন্ত পাখি দেখেছিলাম, তার মানে কি ওই সময় কি পাখিটা উড়ছিল? হ্যাঁ অবশ্যই উড়ছিল, ওই সময় পাখিটা চলমান ছিল, মানে প্রোগ্রেশন বোঝাচ্ছে, তাই না? তার মানে নিঃসন্দেহে ফ্লাইংটা এখানে কি একটা participle. তো এটা হচ্ছে একটা সুপার রুলস, ঠিক আছে? এইটা দিয়ে আমরা মূলত 80 থেকে 90% জিরান্ড এবং participle কারেক্ট করে ফেলতে পারি। এবার আসা যাক রুলস নাম্বার 2-তে। রুলস নাম্বার 2 হচ্ছে আমরা মনে রাখতে পারি এইভাবে যে পিজি হাসপাতাল, পিজি, ঠিক আছে, এটা দিয়ে। তো পিতে কি, পিতে হচ্ছে আসে হচ্ছে প্রিপোজিশন, ঠিক আছে, প্রিপোজিশন। দেখো পি আছে না, পিতে প্রিপোজিশন, তারপরে কি জি, তাহলে প্রিপোজিশনের পরে যদি ভার্বের আইএনজি যুক্ত অংশ থাকে তাহলে সেটা নিঃসন্দেহে একটা জিরান্ড হবে, ঠিক আছে? এটা মোস্টলি এক টাইম একটা জিরান্ড হয় মোস্টলি। তারপর দেখো এই পি দিয়ে আরেকটা শব্দ হয়, সেটা হচ্ছে পজেসিভ। তো পজেসিভের পরে যদি ভার্বের আইএনজি যুক্ত অংশ থাকে তাহলে সেটা হবে কি একটা জিরান্ড। ওকে, দেখো আমি যদি উদাহরণ দিই এখন ফার্স্টেরটা, যে প্রিপোজিশন প্লাস জিরান্ড, প্রিপোজিশন পরে যদি ভার্বের আইএনজি যুক্ত অংশ থাকে তাহলে এটা কি উদাহরণ দেওয়া যায়? ধরো by reading books you can enrich your knowledge. Okay, তাহলে দেখো বাই রিডিং বুকস, রাইট? তো দেখো বাইটা একটা প্রিপোজিশন না, তারপরে ভার্বের আইএনজি যুক্ত অংশ আসছে, তার মানে কি এটা নিঃসন্দেহে একটা জিরান্ড। আবার এটা দেখো ফার্স্টে যে সুপার রুলটা বললাম ওটা দিয়েও কিন্তু কারেক্ট করা যায়। এখানে কি বলছে এই সেন্টেন্সটার মানে যদি আমরা দেখি যে বাই রিডিং বুকস, বই পড়ার দ্বারা you can enrich your knowledge, তুমি তোমার জ্ঞানকে সমৃদ্ধ করতে পারো, তাই না? সমৃদ্ধ করতে পারো, সমৃদ্ধ করতে পারো। তাহলে দেখো এখানে বই পড়ার দ্বারা জ্ঞানকে সমৃদ্ধ করা যায়, তাই না? কিন্তু ওই সময় কি কেউ বইটা পড়ছে? দেখে বলবেন না, ওই সময় তো বইটা পড়ছে না। তার মানে ওই সময় যদি চলমান থাকতো তাহলে এটা হইতো participle, কিন্তু ওই সময় যেহেতু বইটা কেউ পড়ছে না তাহলে এটা নিঃসন্দেহে একটা জিরান্ড, ঠিক আছে? আর প্রিপোজিশনের পরে আছে বলে এটা একটা জিরান্ড। ওকে, তারপরে যদি আমি বলি যে আমি যদি বলি এখানে আরেকটা উদাহরণ যদি দেই তাহলে he is fond of playing. Okay, He is fond of playing, তার খেলতে ভালো লাগে। ওকে, তাহলে দেখো এখানে ফন্ড অফ প্লেয়িং, তাই না? অফ একটা প্রিপোজিশন, তারপরে এই প্লে ভার্বটার সাথে আইএনজি যুক্ত আছে প্লেয়িং, তাহলে প্রিপোজিশনের পরে যেহেতু আছে তাহলে সেটা একটা নিঃসন্দেহে কি হবে? জিরান্ড হবে। ওকে, এটা ওই ফার্স্ট সুপার রুল দিয়ে কিন্তু কারেক্ট করা যায় যে he is fond of playing, তার খেলতে ভালো লাগে, তাই না? বা খেলা তার শখ। তাহলে দেখো খেলা তার শখ, কিন্তু ওই সময় কি সে খেলছে? যে কেউ বলবে না বাবা ওই সময় তো কেউ খেলছে না, ওই সময় তো সে খেলছে না। তাহলে ওই সময় যদি খেলতো তাহলে এটা হয়তো participle, যেহেতু ওই সময় খেলছে না বা চলমান নেই, তাহলে সেই জন্য এটা একটা জিরান্ড। আর পজেসিভ, পজেসিভ জিনিসটা কি? পজেসিভ জিনিসটা হচ্ছে ওই সকল শব্দকে পজেসিভ বলে যা দ্বারা কোনো কিছু নিজের অধিকারে থাকা বোঝায়, ঠিক আছে? যেমন হচ্ছে আমি যদি, আর পজেসিভ গুলো সাধারণত ষষ্ঠী বিভক্তি হয়, ঠিক আছে? যেমন আমি যদি বলি মাই মানে আমার, তাই না? তারপর হচ্ছে হিজ মানে তার বা তার, সাধারণত ষষ্ঠী বিভক্তি হয়, র বা এর থাকে শেষে। তাহলে দেখো আমি যদি লিখি একটা সেন্টেন্স যে, নিচে দেখা যাচ্ছে কিনা আমি জানি না ঠিক, আসলে উপরে লিখি। আমি যদি বলি যে I like his teaching, I like his teaching, আমি তার পড়ানোর teaching method like, I like his teaching, দেখো আমি তার পড়ানোর কৌশলটা বা পড়ানোকে পছন্দ করি, পড়ানোটাকে, ঠিক আছে? এটা যদি বলা হয় তাহলে দেখো এখানে হিজ এটা কিন্তু একটা পজিটিভ, তাই না? হিজ মানে তার বা তাহার, মাই, হিজ, তারপর ইয়োর, এগুলো হচ্ছে পজিটিভ, যা দ্বারা কোনো কিছু নিজের অধিকারে থাকা বোঝায়, ঠিক আছে? তাহলে দেখো পজিটিভের পর একটা শব্দ আসছে যেটার সাথে ভার্বের আইএনজি, যে ভার্বটার সাথে, তাহলে এটা নিঃসন্দেহে একটা জিরান্ড হবে, ঠিক আছে? এটা ওই ফার্স্টের রুল দিয়ে কারেক্ট করা যায়, যে সুপার রুলটা আছে যে ওই সময় কি কেউ কাউকে টিচ করছে বা পড়াচ্ছে বা কোনো কিছু শেখাচ্ছে, যে কেউ বলবে না তো, বা এটা জাস্ট তার পড়ানোর কৌশলকে বোঝাচ্ছে, তাই না? যে I like his teaching, আমি তার পড়ানোর পদ্ধতিটা বা টিচিং মেথডটা পছন্দ করি। তাহলে এটা গেল। আর থার্ড যেটা, সেটা হচ্ছে ফাইনাইট ভার্বের পর, ফাইনাইট ভার্ব এর পরে জিরান্ড বসে, জিরান্ড বসে। তাহলে যে কেউ বলবে যে এখন বলবে, প্রশ্ন হতে পারে যে ফাইনাইট ভার্ব কি? ফাইনাইট ভার্ব কি সেটা জানার আগে আমরা দেখি নন ফাইনাইট ভার্বের ভিতরে কি কি আছে। নন ফাইনাইটের ভিতরে আছে, এটাকে আমরা সংক্ষেপে মনে রাখার জন্য বলি IGP, inspector general of police. IGP মানে হচ্ছে ইনফিনিটিভ, জিরান্ড এবং participle, ঠিক আছে? তো ইনফিনিটিভ মানে আমরা সবাই জানি যে টু প্লাস ভার্বের বেস ফর্ম V1, আর জিরান্ড মানে তো আমরা জানি যেটা ভার্বের সাথে আইএনজি যুক্ত শব্দ, যেটা নাউনের কাজ করে, আমি লিখলাম না। participle মানে ভার্বের সাথে আইএনজি যুক্ত শব্দ যেটা অ্যাডজেক্টিভের কাজ করে, ঠিক আছে? তাহলে দেখো আমি যদি এখন একটা উদাহরণ দিই যে হ্যাঁ যে he found Parking is difficult. তাহলে দেখো এখানে <clears throat> found এই ভার্বটার পরে পার্কিং শব্দটা আছে, তাই না? ভার্ব প্লাস আইএনজি। তাহলে দেখো এই ফাউন্ডটা কি? ফাউন্ডটা কি টু প্লাস ভার্ব, মানে ইনফিনিটিভ না, জিরান্ড না, যে কেউ বলবে না এটা তো জিরান্ড না। এটা কি participle? হ্যাঁ, এটা পাস্ট participle form, কিন্তু এটা participle হতে হলে তাকে অ্যাডজেক্টিভের মতো কাজ করা লাগে। এটা কিন্তু অ্যাডজেক্টিভের মতো এখানে কাজ করছে না, তার মানে এটা কিন্তু একটা ফাইনাইট ভার্ব, নন ফাইনাইটের ভিতরে এটা পড়ছে না। তাহলে ফাইনাইট ভার্বের পরে ভার্বের সাথে আইএনজি আছে, তার মানে এটা নিঃসন্দেহে একটা gerund. Okay, thanks for watching. আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।